মোহাম্মদ সাবের আহমেদ লিখেছেন, আমি প্রতিদিন নামাজ পড়ার চেষ্টা করি, কিন্তু নামাজের আগে প্রস্রাব করলে প্রস্রাবের রাস্তা দিয়ে প্রস্রাব ঝরতে থাকে, এই অবস্থায় নামাজ পড়লে কি নামাজ হবে? করণীয় কি হয়? কোন কোন নামাজে উচ্চস্বরে কেরাত পড়তে হয়? মহিলাদেরও কি উচ্চস্বরে পড়তে হবে? আমি ইদানিং এ বিষয়টা জানতে পেরেছি যে বিছানার শারীরিক সম্পর্ক হয়েছে সে বিছানার চাদর কি বদলানো উচিত, না ধুয়ে সে বিছানায় ঘুমানো কি উচিত? সিফাত আহমদ লিখেছেন, যদি ফজরের সময় ঘুম না ভাঙে এবং সূর্য উঠে যায় তাহলে কি ওই নামাজের কাজা পড়তে হবে? আমার বাবা মারা গেছেন, এমন কোন আমল আছে কিনা যা আমি করতে পারি আমার বাবার জন্য? কিছু কিছু বক্তা বিভিন্ন ওয়াজ মাহফিলে বলে থাকেন দুই হাজার চব্বিশ সালে নাকি মাহাদির আত্মপ্রকাশ ঘটবে, এটা কতটা সত্য? মোহাম্মদ সাবের আহমেদ লিখেছেন, আমি প্রতিদিন নামাজ পড়ার চেষ্টা করি, কিন্তু নামাজের আগে প্রস্রাব করলে প্রস্রাবের রাস্তা দিয়ে প্রস্রাব ঝরতে থাকে, এই অবস্থায় নামাজ পড়লে কি নামাজ হবে? করণীয় কি? ভাই মোহাম্মদ সাবের আহমেদ, প্রতিদিন আপনি নামাজ পড়ার চেষ্টা করেন, নামাজের আগে পেশাব করলে আপনার পেশাব ঝরতে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি অপেক্ষা করবেন, প্রয়োজনে আন্ডারওয়্যার ইত্যাদি ব্যবহার করবেন, টিস্যু ইত্যাদি দিয়ে রাখবেন, অর্থাৎ যেভাবে হোক আপনি পরিষ্কার হওয়ার চেষ্টা করবেন। এবং নামাজের যতক্ষণ আগে পেশাব করলে আপনার পেশাব ঝরা বন্ধ হয় ততক্ষণ আপনি করবেন, আধা ঘন্টা আগে বা চল্লিশ মিনিট আগে। প্রয়োজনে আপনি পেশাব করে সেখানে টিস্যু বা কিছু দিয়ে আপনি অন্য কাজ কামে থাকবেন, এরপরে নামাজের আগে দিয়ে আপনি টিস্যু ফেলে দিয়ে নামাজ পড়ে নেবেন। অর্থাৎ এক কথায় আপনি যে কোনোভাবে পেশাব যে ঝরছে সেটা থেকে আপনার শরীরকে এবং কাপড়কে পবিত্র রেখে দেন আপনি নামাজ পড়বেন। আর যদি ব্যাপারটা এরকম হচ্ছে অনবরত পড়তে থাকে, এটা আপনি আসলে কন্ট্রোল করতে পারেন না, তাহলে সেক্ষেত্রে আপনার এটা নিয়ে প্রেশানের কোনো কারণ নেই, বরং প্রত্যেক ওয়াক্ত যখন শুরু হবে তখন অজু করে ওই ওয়াক্তের মধ্যে আপনি নামাজ পড়বেন। এর মধ্যে পেশাব যদি ঝরতেও থাকে কোনো অসুবিধা নেই, যেহেতু কন্টিনিউয়াস সেটা ঝরছে। হয় কোন কোন নামাজে উচ্চস্বরে কেরাত পড়তে হয়? আপনি কোনো লিখেছেন, মহিলাদেরও কি উচ্চস্বরে পড়তে হবে? আমি ইদানিং এ বিষয়টা জানতে পেরেছি, এর আগে আমি সব নামাজ একইভাবে পড়েছি, আমরা কি আগে নামাজ আমার কি আগে নামাজগুলো হবে না? না বোন, আপনার নামাজগুলো হবে এবং মহিলাদের জন্য উচ্চস্বরে কেরাত পড়াটা আবশ্যক নয়, বরং আপনি নারী হিসাবে দিনের নামাজ, রাতের নামাজ, সমস্ত নামাজগুলো আপনি নীরবে সাধারণভাবে পড়বেন ইনশাআল্লাহ বিদিনা, সেটাই আপনার জন্য যথেষ্ট হবে। ইতিপূর্বে যে প্রক্রিয়া আপনি নামাজ পড়েছেন সেটি ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আপনার জন্য যথেষ্ট হবে। ইরফানুল হক ভূঁইয়া আপনি লিখেছেন যে বিছানার শারীরিক সম্পর্ক হয়েছে সে বিছানার চাদর কি বদলানো উচিত, না ধুয়ে সে বিছানায় ঘুমানো কি উচিত? এ বিষয়ে আমরা এর আগেও বোধহয় কোনো একটা লাইভে প্রশ্ন উত্তর দিয়েছি এবং এখনও যেহেতু আপনি প্রশ্ন করেছেন তার উত্তর আমরা দিচ্ছি। বিছানার কোনো বিছানার শারীরিক সম্পর্ক হলে বা কারো স্বপ্নদোষ হলে সে বিছানা নাপাক হয়ে যায় না যদি নাপাকটা বিছানায় না লাগে। আর যদি বিছানায় লেগে যায় তাহলে সেক্ষেত্রে যে জায়গা লেগেছে ওই জায়গাটা নাপাক হবে, পুরো বিছানা নাপাক হবে না। বিধায় সবাস হলেই যে বিছানা বদলাতে হবে এটা এরকম না। আর যদি এরকম হয় যে সবাস হয়েছে কিন্তু এবং নাপাক লেগেছেও কিন্তু কোথায় লেগেছে আপনি সেটা ধরতে পারছেন না, তাহলে সেক্ষেত্রে অবশ্যই বিছানা বদলানো উচিত, সেটি ভিন্ন বিষয়। সিফাত আহমদ লিখেছেন, যদি ফজরের সময় ঘুম না ভাঙে এবং সূর্য উঠে যায় তাহলে কি ওই নামাজের কাজা পড়তে হবে? অবশ্যই কাজা পড়তে হবে।
সূর্য উঠে গেছে, তাহলে সূর্য ওঠার পর পনেরো বিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করে সূর্য ওঠার পনেরো বিশ মিনিট পরেই যে কোনো সময় আপনি নামাজ পড়ে ফেলবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান নামা আন সালাতিন আও নাসিহা ফালিয়ুসাল্লিহা ইযা যাকারা ফাইন্না যালিকা ওয়াক্তুহা। যদি কেউ নামাজ পড়তে ভুলে যান কিংবা ঘুমের কারণে নামাজ সময়মতো পড়তে না পান, তাহলে যখন ঘুম ভেঙে যায় তখন তিনি যেন নামাজ পড়ে নেন, এটা তার জন্য নামাজের ওয়াক্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে একবার ফজর নামাজ এরকম মিস হয়েছে। সাহাবীদের সহকারে তিনি কোনো একটা সফর থেকে আসছিলেন, তো পথিমধ্যে তারা রাতে শুয়েছেন, ঘুম থেকে জাগাবার জন্য যাকে দায়িত্ব দিয়েছিলেন পালা করে সাহাবীদেরকে, তাদের মধ্যে একজন তিনি ঘুমে ঘুমিয়ে পড়েছেন, যার কারণে তিনি আর নিজে টের পাননি, ওদেরকেও ডাকতে পারেননি। পরবর্তী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে নিয়ে এসে নামাজ কাজা করেছেন। বিধায় আপনাকে নামাজ পড়তে হবে পরে। তবে এরকম ফজর নামাজ প্রায় কাজা হওয়া বা নিয়মিত কাজা হওয়া নিশ্চয়ই গ্রহণযোগ্য না। লিজা এই আইডি থেকে আপনি লিখেছেন, আমার বাবা মারা গেছেন, এমন কোন আমল আছে কিনা যা আমি করতে পারি আমার বাবার জন্য? সন্তানের যে আমলটা বাবা মার জন্য সবচেয়ে বেশি উপকার উপকারী হয় সেটি হলো বাবা মার জন্য দোয়া করা, পাশাপাশি নিজের নেককার হওয়া। আপনি নেককার হয়ে যদি বাবা মার জন্য দোয়া করেন, সেটা তাদের জন্য অনেক বেশি উপকার আসে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস। মানুষ যখন মারা যায় তখন তার সমস্ত আমলের দুয়ার বন্ধ হয়ে গেল, তিনটি আমলের দুয়ার কিন্তু বন্ধ হয় না। এর ভিতরে একটা হলো এটা যে আউয়ালাদুন সালেহ ইয়াদউলাহ, মা বাবা যদি কোনো সন্তান রেখে যান, নেক সন্তান, যারা ভালো মানুষ, নিজে হারাম হালাল মেনটেন করেন, ফরজ কাজগুলো করেন, আল্লাহর বিধিবিধানগুলো নির্দেশগুলো মেনে চলার চেষ্টা করেন, পাশাপাশি আপনার ইয়ে করেন, বাবার জন্য দোয়া করেন, মায়ের জন্য দোয়া করেন, তো সেটা বাবা মার জন্য অনেক বেশি উপকার আসে। অতএব আপনি আপনার বাবা মার জন্য বেশি বেশি নেক দোয়া করবেন, কিন্তু সেই সাথে আপনার নিজেও যেন নেক হন, আপনি যেন ভালো মানুষ হন, মুত্তাকি পরহেজগার হন, কোরআন হাদিসের নির্দেশগুলো মেনে চলতে চলতে পারেন, সেই ব্যাপারে আপনার সচেষ্ট থাকতে হবে। আর দ্বিতীয়ত সবচেয়ে বেশি উপকার আসে বাবা মার জন্য সাদকা, দান, তাদের পক্ষ থেকে হালাল টাকা থেকে দান সাদকা করবেন। এছাড়া আরও বিভিন্ন করণীয় আছে, তো মৌলিকভাবে এই দুইটা সবচেয়ে বেশি উপকার আসে বাবা মার জন্য বা মৃত মানুষের জন্য। এমনি হাসিবুর বাহার হাসিবুল বাহার আপনি লিখেছেন, কিছু কিছু বক্তা বিভিন্ন ওয়াজ মাহফিলে বলে থাকেন দুই হাজার চব্বিশ সালে নাকি মাহাদির আত্মপ্রকাশ ঘটবে, এটা কতটা সত্য? মাহাদি কোন সালে আসবেন এ ব্যাপারে কোরআন হাদিসে যেহেতু কোনো কিছু বলা হয়নি, অতএব নিজেদের থেকে মনে করে এরকম বক্তব্য দেওয়া থেকে আমাদের বিরত থাকা উচিত। অনেকে সেটি করছেন। এটা ঠিক যে পৃথিবী তার পরিণতির দিকে অগ্রসর হচ্ছে, কিয়ামতের আলামতগুলো প্রকাশ পাচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত কখন হবে এটা জিজ্ঞেস করলে তিনি বলতেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল, যিনি প্রশ্ন করেছেন, যাকে প্রশ্ন করা হয়েছে তিনি তার চেয়ে ভালো জানেন না। অর্থাৎ এ বিষয়ে কেউ জানে না আল্লাহ তাআলা ছাড়া। কারণ আল্লাহ তাআলা এই বিষয়ে পরিষ্কার নির্দেশ করেছেন যে কিয়ামত কবে হবে এটা জিজ্ঞেস করলে যেন আল্লাহর উপর ন্যস্ত করা হয়, এটা আল্লাহ তাআলা কাউকে জানাননি। অতএব কিয়ামতের আলামতগুলোকে একেবারে ক্ষণ দিন ঠিক করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বলেননি। অতএব আমাদের সেটি করা থেকে বিরত থাকা উচিত।